তা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। এক নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেছেন, এই আয়াতের পিছনে একটা হাদিস আছে, শুনে নিন। হাদিসটা গুরুত্বপূর্ণ হাদিস, একটু শুনে নিন। আচ্ছা বাবা, এখন আমরা কি করি, দরুদ শরীফ নিয়ে মারামারি শুরু করে দিয়েছি। ওই জন্য আমি অনেক রকম দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এতগুলো দরুদ শরীফ পড়লাম, যার যেটা পছন্দ সে সেটাই পড়বেন, দরুদ নিয়ে মারামারি করতে যাবেন না জানো। এখন দেখি সামান্য জিনিস নিয়ে একে অপরের মধ্যে মারামারি, ঝগড়া, কাটাকাটি, খালাখালি হয়। বাপ, আপনাদের আমি অনুরোধ করছি বাপ, এইসব দিক থেকে একটু দূরে সরে থাকবেন। ছোট্ট একটা কথা আপনাকে বলি, পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি? এইটুকু শুনে নিন। বক্তব্য শুরুতেই, আলোচনার শুরুতে এইটা শুনে নিন, ব্রেনটা ক্লিয়ার হয়ে যাবে। পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করা। আমি কি একজন মানুষ? আমি কি একজন মোমেন? একজন মোমেন হতে গেলে কোরআনে কতগুলো গুণ থাকা দরকার, সেই গুণগুলো কি আমার মধ্যে আছে? নিজেকে নিয়ে সমালোচনা করুন। আর আত্মসমালোচনা করলে নেকি হয়, নেকি হয়। এটা পৃথিবীর সব থেকে কঠিন কাজ। আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি জানেন? পর সমালোচনা করা। পর সমালোচনা করা এটা খুব সহজ কাজ। এটা করলে গোনা হয়। এটা করলে কি হয় বাবা? গোনা হয়। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না দেখবেন। আর মদওয়ালা দোকান দিয়ে বসে আছে মাটিয়ায়, মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে থানার ভেতরে চুম মেরে বসে আছে। ঠিক না বেটি? এইটা বাস্তব বাস্তবতা। এজন্য আচ্ছা আরেকটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাপেরা খারাপ সেন্স নেবেন না, আগে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি বাপ। আমি একটা আঙুল আমার দিকে তাকান, একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম আপনারা সব চিটিংবাজ। আচ্ছা কটা আঙুল আপনাদের দিকে আছে? জোরে বলুন। একটা। আর তিনটা আঙুল কোন দিকে? নিজের দিকে, মানে টেবিল চিটিংবাজ।
এবার বুঝতে পারছেন ওয়াজ কি জিনিস? এক ঘন্টা ওয়াজ করতে গেলে, এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে। এত সহজ জিনিস নয়। মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদেরকে সেদিন এই কথাটি বলছিলাম যে মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না, ঠিক না বেঠিক? দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। আমার বাপেরা বাড়ি থেকে একটু ভাববেন, কাউকে কটু কথা বলার আগে আপনি নিজেকে একটু চিন্তা করবেন। মুসলিম শরীফের হাদিস, নবী বলেছেন, তুমি যাকে কাফের বলছো সে যদি সত্যিকারের কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। আপনি কোথায় আছেন? আপনার পপুলারিটি আছে বলে, লোকে আপনাকে ভালোবাসে বলে, লোকে আপনাকে ডেকেছে বলে, গোটা কত মিডিয়া এসেছে বলে, মাইকের সামনে উঠেছেন বলে আপনি কিছু একটা বলে দিয়ে পালিয়ে যেতে পারেন না। মনে রাখবেন, চোখ দুটো বন্ধ হবে একদিন, কিয়ামতের মাঠে উঠতে হবে একদিন, ঠিক না বেঠিক? চলো চলো আমার বাপেরা, আর একটা কথা আপনাদের বলছি, রাগ করবেন না, একটু একটু খোলামালা কথা বললে অসুবিধা আছে? আবার বলবো? এখন সব থেকে দামি কোম্পানির কাপড়ের নাম কি? রেমন্ড। কি বললাম? বলুন না। রেমন্ডের কোম্পানির কাপড়ের দাম খুব বেশি। আচ্ছা, আপনাকে যদি রেমন্ডের কাপড়ের একটা কোট পরাবো আমি, কোট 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 বোঝেন তো বাবা? বলেন না বাবা, এই কথা বলেন না। রেমন্ডের কাপড়ের কোট পরাবো, চোস্তা পায়জামা পরতে দেবো। কি পরালাম? বলুন বলুন, কিসের কোট? রেমন্ডের দামি কাপড়ের কোট। পরনে নিচে কি দিয়েছি? চোস্তা পায়জামা। চোস্তা পায়জামা বোঝেন? এরা বোঝে তো? চোস্তা পায়জামা। আর পায়ে দেবো একটা ছেঁড়া হাওয়াই চপ্পল। লোকটা দেখতে কেমন লাগবে বলুন বলুন বলুন। আরে ভাই বলুন না। হ্যাঁ?
তাই না? কেমন লাগবে দেখতে? ঠিক ঠিক মানানসই হবে না, ঠিক না বেঠিক? তো আপনাদের এই জলসার প্যান্ডেলটা ঠিক ওই রকম হয়েছে। এই দেখেন, উপরের দিকে তাকালে মনে হয় রেমন্ডের কোট পরে আছি, খুঁটির গা গুলো দেখুন চোস্তা পায়জামা, আর নিচেই দেখুন ছেঁড়া হাওয়াই চপ্পল। বাবাজি, বাবা কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই, আমার ওয়াজ বুঝতে গেলে একটু ব্রেন লাগবে, একটু ব্রেন লাগবে। নিচে যে প্লাস্টিকটাই বসেছেন আপনারা, এই প্লাস্টিকটা হলো এই প্যান্ডেলওয়ালাদের না ভাই? প্যান্ডেলওয়ালাদের তো। এই প্লাস্টিকটা আজকে এখানে এসেছে, জলসার পরে দেখবেন এর উপরে খিচুড়ি খাওয়া হবে, লোক জুতো পায়ে দিয়ে হাঁটবে। আবার এই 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 প্লাস্টিকটা আবার কালকের ওই জায়গার জলসায় যাবে, আবার এটা খানা বাড়ি যাবে, মরা বাড়ি যাবে, শ্রাদ্ধ বাড়ি যাবে। প্যান্ডেলওয়ালাদের ওরা তিনবার করে ধোয় না। একজন ব্যক্তি শ্রোতা যদি আসে, অরিজিনাল শ্রোতা হতে গেলে শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক লাগবে। আপনাদের শরীরগুলো পাক আছে এখন, কাপড়গুলো প্রত্যেকের পাক আছে, বাট জায়গাটা কিন্তু পাক নেই। এজন্য আপনাদের করজোড়ে বলছি বাবা, আগামী বছর যখন জলসা দেবেন, উপরে চাকচিক্য করে করার থেকে নিচেই এর উপরে যদি মসজিদ থেকে মশাল্লাগুলো এনে যদি বিছিয়ে দিতেন, আর ওই গেট, একটা গেট করতেন, গেটে লিখে দেবেন বিনা অজুতে, বিনা অজুতে প্রবেশ নিষেধ, তাহলে দেখতেন যে কটা শ্রোতা থাকতো পারফেক্ট। আমি আমার জীবনে বাবা এই তিরিশ বছর জলসা জীবনে আমি জীবনে কোনোদিন বেঅজুতে ওয়াজ করিনি এখনো পর্যন্ত, আজ পর্যন্ত বলছি বাবা, অহংকার নয়, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, খারাপ সেন্স নেবেন না। বেঅজুতে কোনোদিন ওয়াজ করিনি তিরিশ বছর, আজ আমার আজ পর্যন্ত, এখনো পর্যন্ত। রাতে যদি কোনো সময় দুটো জলসা হয়, আমি দুবারই অজু করি। বক্তা যদি অজু অবস্থায় ওয়াজ করতে বসে, শ্রোতা যদি অজু অবস্থায় ওয়াজ শুনতে বসে, এই বক্তা আর শ্রোতার মাঝে আল্লাহর রহমত নাজিল হয়। আর বক্তা যদি নিজেই বেঅজুতে ওয়াজ করে, শ্রোতা যদি নিজেই বেঅজুতে ওয়াজ করে, তাহলে আর কি জলসার রহমত হবে বাপ? এখানে এতগুলো মানুষ বসে আছেন, অনেকেই এশার নামাজ পড়েনি।
ঠিক না বেটি? অনেকে পড়েনি, খারাপ সেন্স নেবেন না। যদি বলে হুজুর আপনি পড়েছেন, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমি পড়েই এসেছি এশার নামাজ। এখানে এসে এশার নামাজ পড়ে স্টেজে এসেছি। আপনাদের অনুরোধ করে বলি, জলসার মতো জলসা দেন, আল্লাহর রহমত নাজিল হবে। আমি তাই এদেরকে বলছিলাম, ছেলেদেরকে, যে ভাই তোমরা তাফসিরুল কোরআনের মাহফিল দাও। ওই লিখবে তাফসিরুল কোরআনের মাহফিল আর আলোচনা হবে গোজা মারামারি, ওরম নয়। একটা একটা সূরাত তাফসির, বক্তার নাম লিখে দেবেন, ব্র্যাকেটে লিখে দেবেন, এই সূরাটির তাফসীর করবেন কোরআনের, এই সূরাটির তাফসীর হবে, একদম সূরাটার নাম উল্লেখ করে দেবেন। ব্যাস, একটা সূরার তাফসীর তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টায় কমপ্লিট। দশ বছর যদি জলসা দেন, দশ বছরে দশটা সূরার তাফসীর আপনাদের জানা হয়ে যাবে। ঠিক না বেঠিক? আমরা কি করি বাবা? কোরআনের আলোচনা থেকে সরে গেছি, সরে গেছি, নবীর হাদিসের আলোচনা থেকে সরে গেছি, গিয়ে কোন ব্যক্তির আলোচনা নিয়েই মাতামাতিতেই রয়ে গেছি। যার জন্য আমাদের কি হয়েছে? ভক্তই ভক্তয়ে মারামারি আর বক্তায় বক্তায় কামড়া কামড়ি। ঠিক না বেঠিক? আমার বাপেরা, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, ফিরে আসুন, ফিরে আসুন আল্লাহর কোরআনের দিকে, এই কোরআনের দিকে ফিরে আসুন, ফিরে আসুন আল্লাহর নবীর হাদিসের দিকে ফিরে আসুন। হাতে ধরে বলে যাচ্ছি, আল্লাহ যেভাবে কোরআন নাজিল করেছেন, যা যা বলতে বলেছেন সেইগুলি নবীরা বলেছেন, আর নবীরা যা যা করেছেন সেইগুলি সাহাবীরা তাই করেছেন। আমার রাসূল যেভাবে খেয়েছেন, যেভাবে শুয়েছেন, যেভাবে ঘুমিয়েছেন, যেভাবে জীবনযাপন করেছেন, তাকে দেখে দেখে সাহাবীরা সেইভাবেই করেছেন, তাকে দেখে দেখে তাবিরা সেইভাবেই চলেছেন। কিন্তু আমরা রসুলকে অনুসরণ করলাম না, আল্লাহর পথকে ধরলাম না, সাহাবীদের পথকে ধরলাম না। আমরা করলাম কি, কোন ব্যক্তির পথ ধরে নিয়ে মারামারি করে ঝগড়া করে সময় কাটিয়ে দিলাম। চলুন আল্লাহর কোরআন, নবীর হাদিস, ইজমা কিয়াস থেকে আপনাদের কাছে কিছু আলোচনা রাখবো। বাপ দয়া করে মেহেরবানি করে একটু গায়ে গায়ে যদি বসেন অত্যন্ত ভালো হয়। বাবা একটু আগে আগে আসবেন, বাবা আমার একটু আগে আগে আসুন না বাপেরা, একটু গায়ে গায়ে বসুন। আর একটা সব থেকে ভালো লেগেছে, প্রতি জলসায় যাই তো মেলা বসায়, তো আমার এই জলসা কমিটির ভাইদের কাছে আমার অনুরোধ এবং অত্যন্ত ভালো লেগেছে, এরা মেলাটা বসায়নি, মেলা বসায়নি।
যার ফলে অনেক সময় কি হয় দেখবেন, ওই মেলাতেই লোক ঘোরে, জলসার প্যান্ডেলে লোক থাকে কম। তো যাই হোক, আপনারা যে কষ্ট করে বসেছেন, আপনাদের মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে কষ্ট করে বসে আছেন, আল্লাহর কোরআন থেকে, নবীর হাদিস থেকে, ইজমা কিয়াস থেকে কিছু আলোচনা আপনাদের কাছে রাখবো ইনশাআল্লাহ। আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আসুন আমরা সকলে একবার আল্লাহর কাছে দোয়া চেয়ে নিই, যাতে করে আমরা কোরআন হাদিস সঠিক কথাগুলি শুনতে, বুঝতে এবং বক্তা শ্রোতা আমল করতে পারি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। খাস করে মাবুদ, দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা রাতের আরামকে হারাম করে দিয়ে, মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে, আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুল কারীমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন, আসছেন এবং আসবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন। আল্লাহ এই জলসার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার কমিটি, বক্তা, শ্রোতা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার কমিটি সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ কোরআন হাদিস মোতাবেক আলোচনা করার তৌফিক দান করুন, বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দান করুন।